বাচ্চা পেটে আসার কারণে সে আমাকে এইভাবে মারধর করে তাড়িয়ে দিয়েছিল এবং ডিভোর্স দিয়েছিল। আমি আমার হাজব্যান্ডকে পরিবারের বিরুদ্ধে গিয়ে ভালোবেসে বিয়ে করেছিলাম। পরিবারের বিরুদ্ধে বিয়ে করার কারণ একটাই, বিয়ের আগে আমার হাজব্যান্ডকে আমার মা বাবা কেউই পছন্দ করতো না। সব সময় তারা বলতো, ছেলেটা একদম ভালো না, তুই এই ছেলের সাথে সংসার করতে একদম পারবি না। কিন্তু আমি আমার বাবা মার কথা না শুনে পালিয়ে গিয়ে আমার ভালোবাসার মানুষটিকে বিয়ে করে ফেলি। তোমরা যারা অবিবাহিত মেয়েরা আছো, তারা হয়তো ভাবো বিয়ের আগের লাইফ আর বিয়ের পরের লাইফ হয়তো একই রকম। আমিও তোমাদের মতো এই একই ভাবনা ভেবেছিলাম। সারাদিন হাজব্যান্ডের সঙ্গে খাবো, ঘুরবো, বেড়াবো, গল্প করব, আড্ডা দেব, অনেক মজা করব। সবচেয়ে বড় কথা, আমি যাকে ভালোবাসি সেই মানুষটাকে আমি সব সময় আমার কাছে পাবো। কিন্তু আমি যখন বিয়ে করে আমার শ্বশুরবাড়িতে গেলাম, বিশ্বাস করো, পুরো একটা অন্যরকম জীবন হয়ে যায় আমার। আমার শ্বশুরবাড়ির অবস্থা বেশ ভালো এবং আমার বিয়ে হয়েছে অনেক ধনী একটা পরিবারে, যেখানে শ্বশুর, শাশুড়ি, ভাসুর, ননদ এবং ভাসুরের বাচ্চা কাচ্চা এবং আমরা সবাই একসাথে বসবাস করতাম। সবাই মোটামুটি অনেক ভালো ছিল, আমাকে ভালোবাসতো, ফ্রেন্ডলি ছিল। কিন্তু আমার শাশুড়িটা একটু অন্যরকম ছিল। আমাকে দিয়ে প্রচুর কাজ করাতো। আমাকে দিয়ে কাজ করাতো, এটা প্রবলেম ছিল না আমার। আমার প্রত্যেকটা কাজে খুঁত ধরতো, আমার হাজব্যান্ডের কাছে আমার নামে বাজে বাজে কথা বলতো, আমার বাবার বাড়ি তুলে খারাপ খারাপ কথা বলতো। এইসব ব্যাপারগুলো আমার একটু খারাপ লাগতো। কিন্তু আমার হাজব্যান্ড আমাকে যে পরিমাণে ভালোবাসতো, সেই ভালোবাসার কাছে এইটুকু কষ্ট আমার কাছে কিছুই ছিল না। আমি এই পরিবারটাকে একদম আপন করে নিয়েছিলাম। যেহেতু আমার হাজব্যান্ড বেকার ছিল, তাই সংসারে আমাকে একটু বেশি কাজ করতে হতো। শ্বশুরবাড়ির সবার জন্য রান্নাবান্না করা, পুরো পরিবারটাকে গুছিয়ে রাখা। আমার শ্বশুরমশাই প্যারালাইসিস ছিল, তাকে সময় মতো খাওয়া দাওয়া করানো, সময় মতো ওষুধপত্র দেওয়া এবং তাকে টেক কেয়ার করা, সবটাই আমি নিজে হাতে করতাম। যেহেতু তিনি আমার বাবার মতো, তাই তেনাকে আমি বাবার মতোই দেখতাম। সব কিছু ঠিকঠাকই চলছিল। কিছুদিনের মধ্যেই আমি প্রেগনেন্ট হই। আমার প্রেগনেন্সির খবর শুনে আমার শ্বশুরবাড়ির সবাই অনেক খুশি হয়েছিল, আর আমার খুশির যেন শেষই নেই। আমাদের পরিবারে নতুন একটা সদস্য আসবে, আর আমি তো মেয়ে, মা হবই, এই আনন্দ আমি কোথায় রাখি? আমার হাজব্যান্ড শুরুতে খুশি হলেও শেষ পর্যন্ত উনি খুশি হতে পারেনি। আমার বাচ্চা পেটে আসার কিছুদিন পরেই ওনার একটা ভালো জব হয়ে যায় আর উনি অফিসের কাজে ব্যস্ত হয়ে পড়ে। মাঝে মাঝে সে এতই ব্যস্ত হয়ে পড়ে যে আমার কথা সে ভুলেই যায়। বিয়ের পর আমার হাজব্যান্ডের সাথে গল্প করতে, সময় কাটাতে আমার খুবই ভালো লাগতো, কিন্তু এই বাচ্চা পেটে আসার পরে আমার এই ভালো লাগাটা আরও যেন অনেক গুণ বেড়ে যায়। সবসময় মানুষটাকে কাছে পেতে ইচ্ছা করে, অনেক অনেক গল্প করতে ইচ্ছা করে, মনে হয় যেন সবসময় কাছের থেকে দেখি। কিন্তু যতই দিন যায়, আমার হাজব্যান্ড এই বিষয়গুলো নিয়ে অনেক বেশি বিরক্ত হয়ে পড়ে।
বিষয়গুলো আমার খুব খারাপ লাগতো। যখনই আমি কিছু বলতে যেতাম তখনই আমাকে সে বলতো সে অফিসের কাজ করে এসে অনেক টায়ার্ড হয়ে পড়েছে, সে পরে কথা বলবে। আমি এই অবস্থায় টুকটুক করে পরিবারের সমস্ত কাজ করতাম। প্রেগনেন্সি টাইমে মেয়েদের ঘন ঘন মুড সুইং হয় এবং শরীরের অনেক পরিবর্তন আসে, যেটা আমার হাজব্যান্ড কখনোই মানতে পারেনি। সে আমাকে সবসময়ই বলতো আমি নাকি মোটা হয়ে যাচ্ছি, দিন দিন নাকি আমার বডি আনফিটনেস হয়ে যাচ্ছে, আমার পেটে নাকি অনেক দাগ হয়ে গেছে, আরও নাকি দাগ হয়ে যাবে। ভাবতে পারেন একটা মানুষ কতটা অমানবিক, অমানুষ হতে পারলে এরকম একটা কথা একটা প্রেগনেন্ট মহিলাকে বলতে পারে, তাও যখন সে তার নিজের বউ। একটা সত্যি কথা কি জানেন, টাকা হলে মানুষের রুচির পরিবর্তন ঘটে, মানুষ অনেক স্মার্ট হয়ে যায়, মানুষের মধ্যে অনেক আধুনিকতা চলে আসে, মানুষ অতীত ভুলে যায়। একদম শূন্য হাতে আমি যে মানুষটার পাশে এসে দাঁড়িয়েছিলাম একদিন, আমার সব কিছু ছেড়ে, আপনজন প্রিয় মানুষদের ছেড়ে, এক রাশ মুগ্ধতা নিয়ে যে মানুষটা আমাকে বিয়ে করেছিল, সেই মানুষটার কাছে আমি একদমই পুরনো হয়ে যাই। মানুষের টেস্ট চেঞ্জ হয়ে যায়। বিয়ের আগে যে মানুষটা আমার হাতে ছাড়া অন্য কারো হাতে খাবারই খেতে চাইতো না, কিন্তু সেই মানুষটার যখন টাকা হয়ে যায় তখন সে আমাকে বলে আমি নাকি অগোছালো, আমি নাকি মোটা হয়ে গেছি, আমার হাতের খাবার নাকি এখন ভালো লাগে না, আমি তার পরিবারের দেখাশোনা করি না, আমি থাকা অবস্থায় নাকি তার বাবা দিন দিন আরও অসুস্থ হয়ে যাচ্ছে, ঠিকঠাক কথা বলতে পারি না, অশিক্ষিত মেয়েদের মতো কথায় কথায় ঝগড়া করি, কত যে কমপ্লেন আমাকে নিয়ে বলে শেষ করা যাবে না। একদিন আমার হাজবেন্ড রাতে আমাকে এসে বলে উনি এই সম্পর্কটা আর রাখতে চায় না, অর্থাৎ সে আমাকে ডিভোর্স দিতে চায়। তার মুখে আমি এই কথাটা শুনে আমি কি অ্যান্সার দেব, আমার মুখের কোনো ভাষা ছিল না। আমি তার কথার কোনো অ্যান্সার না দিয়ে চুপচাপ সেখান থেকে চলে আসি। পরের দিন আমার বাবা আমাকে নিতে আসে, কারণ আমি আমার বাবাকে ফোন করেছিলাম। বাবার আমাকে দেখে আর বুঝতে বাকি থাকে না যে আমি এই পরিবারে কি পরিমাণ শারীরিক ও মানসিক অত্যাচারিত হয়েছি। সব সময় শক্ত থাকলেও বাবাকে দেখে আর কান্নাটা থামাতে পারিনি আমি। বাবাকে জড়িয়ে ধরে একদম হাউমাউ করে কান্না করে ফেলি আমি। যেহেতু আমি প্রেগনেন্ট ছিলাম, প্রেগনেন্ট অবস্থায় ডিভোর্স হয় না। তারপর আমার বাবা আমার হাজব্যান্ডকে বলে, আমার বাড়ির জিনিস আমার বাড়িতেই ফেরত নিয়ে যাচ্ছি, তবে একটা কথা মনে রেখো, যে ভগবান দিতে পারে সেই ভগবান কেড়েও নিতে পারে। প্রেগনেন্ট মহিলারা সব ভুলে যায়, কিন্তু প্রেগনেন্সি থাকাকালীন কেউ যদি তার সাথে খারাপ ব্যবহার করে সেটা সে কোনোদিনও ভোলে না। আমার ফুটফুটে একটি মেয়ে সন্তান হয়, যার বয়স এখন 3 বছর। আমার বাবা পরে আমাকে আবার বিয়ে দেন একটি হাই স্কুলের টিচারের সাথে। ভগবানের ইচ্ছেতে সেই সংসারে এখন আমি অনেক ভালো আছি। কিন্তু মজার ব্যাপার কি জানেন সবাই, আমার এক্স হাজব্যান্ড এখনও বেকার, কারণ তার চাকরিটা চলে গেছে। তার কাছে আজকাল নাকি বাইরে খাবারের টাকাও থাকে না। নিঃস্বার্থভাবে যদি কেউ কাউকে ভালোবাসে, তাহলে দিন শেষে দেখা যাবে সেই মানুষটাই কোনো না কোনোভাবে সুখী হয়। সো সবাই ভালো থাকবেন। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। এইরকম গল্প শুনতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতেই হবে। টাটা।